আজ থেকে শুরু হলো আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে ঐতিহ্যবাহী বিশ্ব ডুয়ার্স উৎসব। প্রদীপ প্রজ্বলন করে এই উৎসবের উদ্বোধন করেন মন্ত্রী বুলুচিক বরাইক, আলিপুরদুয়ার জেলা শাসক আর বিমলা, পুলিশ সুপার ওয়াই রঘুবংশী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন এই ডুয়ার্স উৎসব উপলক্ষে আলিপুরদুয়ার বিএম ক্লাবের মাঠ থেকেই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড ডুয়ার্স উৎসব প্রাঙ্গণে উপস্থিত হন ডুয়ার্স উৎসব ডুয়ার্স উৎসব কমিটির সদস্যরা এবং বিভিন্ন জনজাতির মানুষরা। প্যারেড গ্রাউন্ডে যা চলবে আগামী সাতই জানুয়ারি পর্যন্ত।
আমরা এখানে আছি। এখানে বিভিন্ন রকম culture, craft, cuisine, folk music, dance এইগুলো তুলে ধরার জন্য ডুয়ার্স উৎসব খুব ভালো একটা অপরচুনিটি। আপনারা টু থাউজেন্ড ফাইভ থেকে এটা অবজার্ভ করছেন। এটা দেখার জন্য দূর দূর থেকে মানুষ আসছে। অর্গানাইজেশন কমিটি অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন পক্ষ থেকে তাদের কোনো অসুবিধা না হয় এরকম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আপনারা সবাই আপনার বন্ধুদেরকে নিয়ে আসবেন। এগারো দিন जो আমাদের উৎসব হবে, সবই প্রোগ্রাম দেখে আনন্দ পাবেন। আর একবার ধন্যবাদ, নমস্কার।
আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেক বছর যেরকম এখানে ডুয়ার্স উৎসব হয়, সেই আজকে আঠারোতম এখানে উৎসব আমাদের এইখানে উদ্বোধন, আমরা ডুয়ার্স উৎসব মেলা উদ্বোধন করলাম।
শিক্ষক জগদীশ আসোয়াল মানিক সোমের পক্ষ থেকে, শিক্ষক মানিক সোমের পক্ষ থেকে তার পরিবার এসেছেন। সুকোমল পাল এসেছেন, মাননীয় শিক্ষক সুকোমল পাল এসেছেন, এসেছেন।
তো নিশ্চয়ই আপনারা জানেন যে এইখানে আমাদের আজকে আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের আলিপুর জেলাতে ডুয়ার্স উৎসব হচ্ছে।
অজিন্ত্য সরকার এসেছেন, রামসেবক গুপ্ত, অজিত এসেছেন, রামসেবক গুপ্ত।